জয়গুরু। পরমদয়াল শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই রানন্দিত জয়গুরু। পরমদয়াল শ্রী ঠাকুর আমাদের সুবিধার জন্য আচার্য পরম্পরা রেখে গেলেন, আর বর্তমান অবস্থায় আচার্যদেব আমাদের এমনভাবে সাথে রয়েছেন যে আমাদের বিন্দুমাত্র অসুবিধা হচ্ছে না। এমনকি আমরা জীবনে প্রকৃত সঙ্গী কেমনভাবে বানাবো, কাকে বানাবো, এই প্রসঙ্গেও বর্তমান আচার্যদেব বলতে বাকি রাখেননি। তো এই প্রসঙ্গে আজকের যে কথা, এই কথাগুলো শুনলে সত্যি সত্যি আপনারা প্রত্যেকে কিন্তু অবাক হয়ে যাবেন। আজকের এমন সুন্দর ঘটনা দুটো আপনাদের সামনে বলবো যে বাস্তব যে দৃষ্টিভঙ্গি তার দিকে বিচার করে আচার্যদেব আমাদের যে নির্দেশটা দিচ্ছেন তা কিন্তু সাথে সাথেই আমাদের পালন করা উচিত, না হলে সারা জীবনের জন্য কিন্তু আমাদের আফসোস করতে হবে। এক সময় এক পরিবার এসে প্রণাম নিবেদন করলো। পরিবারের কর্তা ছিলেন ঠাকুরের ঋত্বিক। তিনি দীর্ঘদিন ঠাকুরের কাজ করেছেন, সদ্য গত হয়েছেন। তার স্ত্রী, পুত্র, পুত্রবধূ, নাতি নাতনিরা সকলে এসেছেন আচার্যদেবের কাছে দণ্ড পাঞ্জা হাতে নিয়ে। প্রণাম নিবেদন করে সেই পরিবারের বৃদ্ধা মা অঝরে কাঁদতে লাগলেন। বলতে লাগলেন, আগে আমাদের পরিবারের যিনি বটগাছ ছিলেন তিনি চলে গেলেন, আমরা এখন কি নিয়ে থাকব, আমরা কি এগোতে পারবো? আচার্যদেব বলতে লাগলেন, সব সময় এগোবে, একদম পারবে। আমাদের চোখ দুটো তো এই জন্যই সামনের দিকে আছে। বর্তমান আচার্যদেবের মানে এরকম অনেক প্রশ্ন, অনেক নিবেদন, আপনারা ভাববেন না যে সে তো একই নিবেদন, কেউ গত হয়েছে তার জন্য হয়তো আচার্যদেবের কাছে নিবেদন করছে, আচার্যদেব হয়তো শোক কাটাতে বলছেন। হ্যাঁ, উদ্দেশ্য তাই, কিন্তু আচার্যদেবের যে এই কথা, এই কথাগুলো কিন্তু আপনারা আগে কোনোদিন শোনেননি। তো আচার্যদেব বলছেন সব সময় এগোবে, একদম পারবে। আমাদের চোখ দুটো তো এই জন্যই সামনের দিকে আছে। প্রত্যেকটা পরিবারের একটা করে পরিচয় আছে যে পরিবারটা ভালো, এরা মন্দ, এরা বদমাশ, এরা ভক্ত। একটা পরিবারের, প্রত্যেকটা পরিবারের পরিচয় আছে। এরকম করে একটা সামাজিক পরিচয় থাকে তো। তো সেরকম তোমাদের বাড়ির যিনি কর্তা, তার জন্য তোমাদের পরিবারের পরিচয়টা হলো এরা ঠাকুরের মানুষ, ঠাকুর নিয়ে চলা পরিবার। তাহলে তোমাদের পরিচয় নিশ্চয়ই এটা হওয়া দরকার, যেহেতু ঋত্বিক ছিলেন উনি এবং ঠাকুরের কাজ করেছেন, তাহলে এটা ঠাকুরের পরিবার। তাহলে এখন আমার কাজ হচ্ছে এই পরিচয়টাকে এগিয়ে নিয়ে যাওয়া। আমরা কেউ একসাথে জন্মাইনি, তাই চলে যাওয়াটাও একসাথে হবে না, কেউ আগে কেউ পরে যাবে। কিন্তু যারা রয়ে গেল তারা সবসময় ওই যে একসাথে কাটানো টাইম পিরিয়ডটার ভালো ভালো মুহূর্তগুলো সেটাকে আগলে বাঁচবে।
তা ভেবে আরও কাজে উদ্বুদ্ধ হবে। এই সুখ স্মৃতিগুলো জাগলেই আবার কর্মের জন্য উন্মাদনা তৈরি হয় যে না, আমিও আমার দায়িত্বটাকে কাঁধে তুলে নিয়ে তেমনভাবেই চলব। শোকের মধ্যে আসলে কোনো ভালোবাসার গল্প নেই। শোকে আমার মায়া থাকে, আমি চাই তাকে ফিরে পেতে, আমি তাকে চাই আমার শরীরই রূপে। আমি আজকে বাড়িতে আছি, কাল যদি কোথাও কাজে যাই, দুটোর মধ্যে যে অন্তরটা, তাতে কোথাও কি শোকের পরিসর আছে? তাহলে আজকে তিনি যদি গোটা জীবন কাজ করে এখন ঠাকুরের কাছে গিয়ে থাকেন, তাতে আমি শোক করছি কেন? আরও একটা বিষয় শুনবেন? বললেন, যাক, মেয়ে যখন শ্বশুর বাড়ি চলে আসে, বাপের বাড়ির সঙ্গে তার যোগাযোগ ক্ষীণ হয়ে আসে। অনেক বছর পর যখন বাবা মারা যায়, খবর পায়, তখন সে কেঁদে ওঠে। তার মানে থাকার না থাকার মধ্যে ওই যে শরীরের গল্প, সে তো বাবার সাথে ছিল না, তবুও সে কাঁদে এই ভেবে যে সে আর তার বাবাকে সশরীরে দেখতে পাবে না। শরীরকে তো চিরকাল ছুঁয়ে থাকা যায় না, তাই আমাদের কর্মের দিকে তাকাতে হয়। তিনি যেভাবে করে গেছেন তা করে গেছেন, সেটার মধ্যে আমি যুক্ত থাকব। একমাত্র তার মধ্যে দিয়েই আমরা তাকে ছুঁয়ে থাকতে পারবো। আর শোকের কোনো সান্ত্বনা নেই, কোনো কিছুর বিনিময়ে শোককে তাড়ানো সম্ভব নয়। একমাত্র যুক্তি দিয়েই মনের পথটাকে বদলে দিতে হয়, তখন সে কর্মমুখী হয়ে উঠতে পারে। এটার নাম জীবন। আর একটা কথা, তার চলে যাওয়ার আগে শারীরিক অসুস্থতায় পরিবার সব সময় যুদ্ধ করেছে, লড়াই করেছে তাকে সুস্থ করতে, বাঁচিয়ে রাখতে। তাই বলে আজকে তিনি নেই বলে কাপুরুষের মতন থেমে যাবে না। আমরা সবাই মিলে আবার যুদ্ধ করব, এগিয়ে যাব, তার স্মৃতিটা নিয়ে আনন্দে বাঁচব। কি পারবে না? তোমরা সবাই হেরে যাবে না যুদ্ধ করবে? এইভাবে বর্তমান আচার্যদেব জিজ্ঞাসা করলেন। শোকস্তব্ধ গোটা পরিবার তখন স্থানুবৎ হয়ে শুনছিল কথাগুলো। শোকোচ্ছ্বাসের যে ভাব নিয়ে তারা কিছু পূর্বেই বিহ্বল হয়ে উঠেছিলেন, আচার্যদেবের প্রাণ মাতানো কথায় তাদের চোখে মুখে সে ভাব বদলে গিয়ে প্রকাশ পেল প্রতিজ্ঞা আর প্রত্যয়ের সুস্পষ্ট আভাস। নাটমণ্ডপের চারপাশে নিত্যদিনের পরিচিত ছবি বিরাজমান। সবাই একমুখী ভাব নিয়ে শুনছেন আচার্যদেবের জীবন সন্দীপী বাক্যরাজি। কত ঘটনা শোনা যায়। এরপর তিনি যে কথাগুলো বললেন সেগুলোও শোনার, শুনুন ভালোভাবে। বাবা মার সঙ্গে এসেছে একটি মেয়ে। নিজের মনের ভাব চিঠিতে লিখে আচার্যদেবের কাছে নিবেদন করে ছলছল নয়নে চেয়ে থাকে। মানে আচার্যদেবের কাছে এসেছে, কান্নাকাটি করছে আর কি, আর এতই কাঁদছে মুখে আর বলার জো নেই, চিঠিতে লিখে আচার্যদেবের সামনে বসে পড়েছে।
বাবা মা বিবাহ ঠিক করেছেন, অথচ তার চোখ ভরা কত স্বপ্নে, সে এখনই সেগুলোকে নিভিয়ে দিয়ে বিয়ের আসনে বসতে চায় না। অথচ বাবা মার ইচ্ছাকেও গুরুত্ব দেওয়া উচিত। এই সমাধানের কোথাও কোনো পথ না পেয়ে সে ছুটে এসেছে আচার্যদেবের কাছে। মানে সে চাইছে না তার বাবা মার ইচ্ছাতে বাধা দিতে, আবার এটাও চাইছে আবার এটাও চাইছে না তার স্বপ্নকে ভাঙতে। তাহলে তার এখন করণীয় কি? আচার্যদেবের কাছে এই ছিল তার নিবেদন। আচার্যদেব তাকে আশ্বস্ত করলেন। কথাগুলো শুধু শুনুন। বললেন যে খুব ভালো, এই স্বপ্নটাই তো জীবন। জীবন মানে তো থেমে থাকা নয়, আর বিবাহ মানেও তো তা নয়। বরং বিবাহ অর্থে তুমি তোমার এই স্বপ্নগুলো পূরণের জন্য আরেকটা কাঁধকে তোমার পাশে পাবে। তুমি যে কথাগুলো আমাকে জানালে, এগুলো তুমি ছেলেটিকে বলবে। এই স্বপ্নগুলো পূরণের পথে যদি সে সাথী হয় তবে তুমি বিয়ে করবে। তুমি দেখবে যে তোমার জীবনসঙ্গী, সে দেখবে যে তোমার জীবনসঙ্গী সে সত্যিই তোমার স্বপ্ন পূরণের প্রকৃত সাথী হয়ে উঠতে আদৌ সক্ষম কিনা। আর এরকম মানুষকেই কিন্তু, এরকম ব্যক্তিকেই বিয়ে করা উচিত যে আমার স্বপ্নকে পূরণ করবে, আমার সুখে দুঃখে পাশে থাকবে। এরকম ব্যক্তিকেই তো বিবাহ করা উচিত। বিবাহ মানে সব কিছু থেমে যাবে এরকমটা কে বলল? এমনিতেই এটা আমাদের একটা ভ্রান্ত ধারণা মনের মধ্যে আছে যে এই ধারণা মতো আমাদের সঙ্গেও এরকমই হয়তো ঘটে থাকে অনিচ্ছাবশত, যে বিবাহ মানে সেই এক জায়গায় বসে থাকা আর সব কিছু থেমে যাওয়া বা থামিয়ে দেওয়া। উল্টোটাও তো হতে পারে। আজকে তোমার বাবা তোমার পাশে আছেন, তখন আরেকজনও তোমার পাশে এসে দাঁড়াবে। আচার্যদেবের কথায় তার সিদ্ধান্ত নিতে আর কোনো বাধা রইল না। বাবা মাও বরাবরই মেয়ের ভালোই চান। আচার্যদেবের দিগদর্শনে তারাও খুশি। তারা প্রণাম করে বিদায় নিলেন। একটা মেয়ে বিয়ে করতে চাইছে না, তাকে আমরা ঘরের লোক রাজি করাতে পারছি না, অথচ মেয়েটার জন্ম দিয়েছি, মেয়েটার লালন পালন করেছি, মেয়েটাকে সঙ্গে নিয়ে আছি, কিন্তু যাকে এতদিন ধরে তার সঙ্গে যুক্ত থেকে, যার কাছে থেকে তার ইচ্ছা অনিচ্ছাকে বুঝতে পেরে, তার খুশিকে অপছন্দ পছন্দকে বুঝতে পেরে যাকে আমি রাজি করাতে পারিনি, আচার্যদেবের কি এমন ব্যাপার যে ওই মেয়েটা দুই এক মিনিটের মধ্যে আচার্যদেবের কথায় রাজি হয়ে গেলেন? এটাই হচ্ছে আচার্যদেবের লীলা, এটাই হচ্ছে ঠাকুর বাড়িতে যাওয়ার একটা বিশেষ উদ্দেশ্য, যে আমরা ঠাকুর বাড়ি যাবার আগে একরকম থাকি আর ঠাকুর বাড়িতে থেকে এসে আমরা একরকম হয়ে যাই। আমাদের এই পরিবর্তনটা প্রত্যেকের হওয়া উচিত, প্রত্যেকটা মানুষের হওয়া উচিত। আমরা যদি নিজেকে এক জায়গা থেকে, মানে এক স্তর থেকে আরেক স্তরে উন্নতি করতে না পারি, তাহলে কিন্তু আমাদের চলবে না। আমরা নিজের খেয়াল খুশি পছন্দ মতো কাজ করে থাকি, কিন্তু এতে আমরা বেশিরভাগ কষ্টই পাই। তাই বারংবার তাই বারংবার একটা কথাই বলবো যে তার ইচ্ছাতে চলা উচিত, তাকে ভালোবাসা উচিত এবং তার পছন্দকে গুরুত্ব দেওয়া উচিত। আমার পছন্দটা যে আমার ভালো করবে, আমার মঙ্গল করবে, এর কি মানে আছে? ওই মেয়েটার পছন্দ হচ্ছে এখন পড়াশোনা, সে এখন সে বিয়ে করবে না, এখন সে নিজের স্বপ্ন পূরণের জন্য এগিয়ে যাবে। কিন্তু আচার্যদেব কি এমন পথ দেখালেন যে ওই মেয়েটা ওই পথ থেকে সরে এসে আরেকটা পথে এলো। এই ভালো মন্দটা একমাত্র তিনিই বুঝেছেন আমার জন্য, আমি বুঝিনি আমার জন্য, তিনি বুঝেছেন। তাই তার বোঝা, তার পছন্দ, তার ভালোবাসা, তার সব কিছু, তার চাহিদা, সব কিছু আমাদের কিন্তু গুরুত্ব দিতে হবে, না হলে কিন্তু হবে না। তাহলে আচার্যদেবের যে কথা যে সত্যি কাকে প্রকৃত সঙ্গী করা উচিত, কাকে বিবাহ করা উচিত, এই যে প্রশ্নের উত্তর আমরা কিন্তু সকলেই পেয়ে গেলাম। যিনি আমার স্বপ্ন পূরণ করবেন, যিনি আমার সবসময় পাশে থাকবেন, এমন ব্যক্তিকেই কিন্তু বিয়ে করা উচিত। এর অন্যথা হলে আমাদের কষ্ট পেতে হয়। আজ এইটুকুই। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আমি যে আপনাদের উৎসাহ বাক্যগুলো শোনালাম, এই উৎসাহ বাক্যগুলো শুধু শোনা নয়, মনের মধ্যে যেন এগুলোই আসে। সবসময় ইতিবাচক চিন্তা ভাবনা নিয়ে বেঁচে থাকুন, এতে করে আপনারও মঙ্গল এবং আপনার সাথে যারা যুক্ত হচ্ছে কিংবা হবে তাদেরও মঙ্গল। আজ এইটুকুই। জয় গুরু।